পাখি ধরা ও ভিক্ষার ছদ্মবেশে ফাঁকা বাড়িতে চুরি, দুই যাযাবর যুবককে হাতে নাতে ধরল গ্রামবাসী। বড়োয়া থানার বদুয়া গ্রামে পাখি ধরার নাম করে অথবা ভিক্ষা ওষুধ বিক্রির ছলনায় গ্রামে গ্রামে ঘুরে ফাঁকা বাড়িতে চুরির ঘটনা নতুন নয়। তবে এবার মুর্শিদাবাদের বড়োয়া থানার বদুয়া গ্রামে এমনই এক চুরির ঘটনার চেষ্টায় দুই যুবককে হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিল স্থানীয়রা। অভিযুক্তরা যাযাবর শ্রেণীর বলে জানা গিয়েছে। বদুয়া গ্রামের বাসিন্দা পেশায় লাদেন চালক শাহজাহান শেখের বাড়িতে কেউ না থাকার সুযোগে দুজন অপরিচিত যুবক প্রবেশ করে। তারা ঘরের ভেতরে ঢুকে আলমারি এবং ব্যাগপত্র তছনছ করতে শুরু করে। স্থানীয় যুবকদের সন্দেহ, রাস্তার ধারে একটি বটগাছের নিচে বসে থাকা কয়েকজন স্থানীয় যুবকের সন্দেহ হয়। শাহজাহান শেখের বাড়ির দিকে এগিয়ে গিয়ে দেখেন ওই দুই যুবক ঘরের মধ্যে আলমারি ভাঙার চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে তারা দুজনকে জাপটে ধরে ফেলে। ভাঙার একাধিক সরঞ্জাম উদ্ধার হয়েছে। খবর দেওয়া হলে বড়োয়া থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্ত দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। একই ঘটনা আবার ভরতপুরের ঘটনা পুনরাবৃত্তি প্রসঙ্গত, কিছুদিন আগে একই কায়দায় ভরতপুর থানা এলাকায় চুরির ঘটনা ঘটেছিল। সিসিটিভি ফুটেজের মাধ্যমে তাদের শনাক্ত করে ধরা হয় এবং চুরি যাওয়া মালপত্র উদ্ধার হয়। এই চক্রের সদস্যরাও যাযাবর শ্রেণীর ছিল, যারা গ্রামে গ্রামে ঘুরে ফাঁকা বাড়ির সন্ধান করত। বড়োয়া থানার পুলিশে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। এই বিষয়ে কে কি বললেন শুনে নেওয়া।
সোনা চুরি হয়েছিল আর 15,000 টাকা দিয়ে কিছুদিন পরে আবার এই দেখেন চোর ঢুকেছে আজকে, তালা ভেঙেছে ঘরে।
কজন এসেছিল? কজন?
তিনজন। দুজন ঘরে ঢুকেছিল, একজন বাইরে গার্ড করছিল।
আর যাবো ঘরে থাকিস, তাহলে বাড়িটা কোথা? বাড়ি নাই। এত দূরে তোরা কজন এসেছিস?
তুই বাড়ি ঢুকলি কিসের জন্য চুরি করতে? বল।
তোরা কজন এসেছিস? হ্যাঁ, কজন এসেছিস?
জোরে বল, জোরে বল।
তিনজন। আরেকজন
আরেকজন কোথায় গেল?
তোর নাম কি? আপনার নাম?
বেশন। থানা কোথায়? থানা?
এদের কোনো বাড়ি ঘর নাই।
থানা কোথায়?
এরা এখানে ওখানে থাকে।
যাযাবর। হ্যাঁ। তো ঘর ঢুকছিস কেন? তো এলাকায় ঘুরবি তো। জল খেতিস বান্দর, বাড়িতে মানুষ তো ঘর ঢুকবি কেন? তুই রাস্তায় ঘুরবি?
জল তোরা তো এই দিক থেকে এলি, ট্যাঙ্কির ধারে থেকে।
আছে, বলছি স্ক্রু ড্রাইভার আছে। খালি
এ ওগুলো বাই করো তো। এ সোম, ওগুলো বাই করো, ওগুলো বাই করো।
আস্তে আস্তে সব চল, ঠিক আছে, বাই কর।
ওই স্ক্রু ড্রাইভার গুলো বাই করো।
ছবি তোলো।
ভাই জোয়ান ছেলে, অনেক কিছু করে খাবা। আবার ভুল হয়ে গেল, মেরে দেবো কানে চল শালা।
ও যাবে তো,
ভুল হয়ে গেল।
ভালো করে দেখছেন, ঠিক কায়দা করে রেখে।
হ্যাঁ, নিচে গর্ত,
গর্ত যে থাকে ওটা গর্ত করে
সোজা গো, সোজা গো, সোজা গো।
গর্ত করে চাওড়া করে আমরা
গর্ত করেছিস তো কোনো জায়গায় কাদা মাটি কিছু নেই নাই।
হ্যাঁ, লিখছি।
আমরা পাইনি তখন, কাঠগুলো পেয়েছি, আমরা পাইনি তখন।
হ্যাঁ।
এইগুলা কোথায় পেলি তাহলে?
আমরা মেরেছি গাছে।